নামাজে দাঁড়ায় গেছি, নামাজ পড়ছি, কিন্তু যখন নামাজে দাঁড়ায় বাম পাশে ছিল আমার কাকা, ডান পাশে ছিল যতগুলা মানুষ ছিল সব লম্বা লম্বা, আর মানে আমাদের চাইতে অনেকটা বেশি লম্বা, সাদা জুব্বা পরা। ডানে সালাম ফেরাইছি, বামে সালাম ফেরাইছি। আমি আমার কাকার দিকে সালাম ফেরানোর পর আমার যখন ডানে তাকাইছি, সঙ্গে সঙ্গে দেখি কিচ্ছু নাই। আসসালামু আলাইকুম গাইস, এখন বর্তমানে আমরা তিনজন কিন্তু একত্রে এক জায়গায় আছি। এটা আসলে একটা অবাক করা বিষয়। আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের রহনপুর উপজেলার আড্ডা গ্রামে আর কি। এখানে আসছি আমরা ভিডিও বানানোর জন্য আসছিলাম। সো এখন বর্তমানে যে কোনো এক বাসাতে আমরা আর কি একত্রে হয়েছি। রাত হয়ে গেছে আমাদের ভিডিও বানাতে বানাতে, এই জন্য আমরা এখানে রাতটা কাটাবো, কালকে আবার অন্য জায়গায় ভিডিও বানাতে যাব। এই ঘটনাগুলো বলার বা এই সময় আমাদের মাথায় এই গল্পগুলো আসার একটা তো কারণ থাকা লাগবে। আমরা যে বাসাতে আছি বর্তমানে, বেশ কিছু সময় আগে এই গল্পগুলো করার কিছু সময় আগে কিন্তু লাইটটা অফ ছিল, কিন্তু হঠাৎই আমাদের এই মাটির বাসা, এটা কিন্তু মাটির বাসা, কিন্তু উপরে দুই তালা, ঠিক আছে, উপরের যে ফ্লোর আছে মাটির সিঁড়ি দিয়ে ওঠার, কালকে দিনের বেলা ইনশাল্লাহ সেখানে আমরা যাব। ওপরে দেখলাম যে কি যেন ধূপধাপ শব্দ হচ্ছে, কিন্তু কোনো মানুষ কিন্তু উপরে থাকে। জিজ্ঞাসা করছি যে উপরে কোথায়, এখানে বলছে না একটা থাকে না। সেই দিক দিয়ে আমার মনে হলো যে এই সময় লাইট জ্বালায় কিছু সময় মানে কিছুটা টাইম স্পেন্ড করা যায়, যেহেতু উপরে ইয়াটা একটু ভয়ঙ্কর লাগলো এই জন্য আর কি। এই দিক দিয়ে গল্পটা শুরু।
আসসালামু আলাইকুম। আহ, আমি একটা সত্যি ঘটনা আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে প্রায় এখন থেকে আনুমানিক দুই বছর আগে, মানে তেইশ সালের শেষে চব্বিশের প্রথমে। উম, তো আমাদের বাড়ির পাশে একজন লোক, উনি মারা গেছে। তো মারা যাওয়ার পরে তাকে পোস্টমর্টম করা হয়েছে মেডিকেল হসপিটাল। পোস্টমর্টম করার পরে তাকে একটা মেডিকেলের মানে যে মর্গ একটা রুম আছে না, তো ওই রুমে রাখা হয়েছে। তো আমরা পরিবারের সবাই কয়েকজন মিলে গেছিলাম, যেহেতু পাড়া প্রতিবেশী গেছিলাম। যাওয়ার পরে ডক্টররা বলল যে ওই মর্গে লাশ আছে, ওখানে গিয়ে দেখতে হবে। তো সবাই মিলে গেছিলাম। যাওয়ার পরে সবাই মিলে বলতে কি তিনজন মিলে গেছিলাম। যাওয়ার পরে দেখি যে অনেকগুলো লাশ আছে। এখন লাশ তো দেখে চিনে নেওয়া লাগবে যে এটা কার লাশ বা এটা কার লাশ। তো আমরা একটা করে একটা একটা করে লাশ দেখতেছি। আর খুল আহ, কাফনের কাপড় পরা আছে উপরে, সাদা কাফনের মোড়ানো আছে। তো দেখতেছি খুব ভয়ানক ভয়ানক লাশ আছে, অনেকগুলো আছে, জিভে বের করা আছে, আবার আছে চোখ অনেক বড় বড়, মানে কি বিকৃতি একটা চোখ আছে, খুব ভয়ানক একটা ব্যাপার। গায়ের তো পশম একেবারে খাড়া হয়ে যাইছিল, আর মানে যে সব দিক থেকে খালি ঘাম বাইর হচ্ছে এরকম, আর ভয় লাগছিল ভিতরে ভিতরে। তো মনে হচ্ছিল যে খুব একটা ভয়ানক সিচুয়েশন।
আর এমন মনে হচ্ছে যে পিছন থেকে কেউ দেখতেছে, আবার শ শ শব্দ করছে, মনে হচ্ছিল যে বেড জোরে জোরে লাফাচ্ছে এরকম। কিন্তু পিছনে যখন তাকা দেখছি তখন কিছুই নাই। আবার যখন সামনে দেখছি তখন মনে হচ্ছে যে লাইট জ্বলছে, বন্ধ হচ্ছে, জ্বলছে, বন্ধ হচ্ছে। যেটা সত্য কথা সেটাই বলছি। তো আমি বললাম যে এটা এরকম হচ্ছে কেন? তখন মানে কি একটু ভয় লেগে গেছিল ভিতরে। তখন ওখানে একটা ওয়ার্ড বয় ছিল, তো বললো না এগুলো তো কিছু না, আমি তো কিছু বুঝতে পারছি না। কিন্তু সম্ভবত ওই বুঝতে পারছিল যে এরকম হচ্ছে, আমাকে হয়তো বা ভয় পাইতে দেখে যেন আমি ভয় না পাই এরকম কারণে বলছে। উম, তো দেখছি একটু পর যায় দেখছি একটা লাশের পা বাইরে পায়রা বাইরে আছে। তো দেখছি একটু হালকা ঝাঁকি দিল। আমি বলে কে রে, লাশ তো ওই তো মরে গেছে, তাহলে ঝাঁকি দেওয়ার কি আছে, ঝাঁকি দিল কেন? তো আমি বললাম আঙ্কেল এই তো লাশ তো একটু ঝাঁকি দিচ্ছে কেন? তো বললো না তোমার হয়তো বা ভুল দেখছো। না আমি ভুল দেখিনি। তো আমি আবার মনে একটা ডাউট খালো। পরে আবার দেখলাম যে আসলে কি লড়ে কিনা। পরে একটু পর দেখছি মানে কাফনের কাপড়টা পা থেকে একটু নিচে আছে। তো দেখছি কাপড়টা একটু উপরে নড়ে গেল। তা আমি ভাবলাম যে এখানে তো বাতাস নাই, তাহলে কি করে লড়লো? তখন মনে মনে সন্দেহ খাইলো যে কে রে এটা এরকম হলো কেন? তো বারবার আমার মনে ভাবলাম যে এটা দেখাল তো লাগে কি বিষয়টা কি। দুই তিনবার ফলো করার পর দেখছি বেডটা মানে হালকা লড়ছে। আমার ভিতরে তো ভয় পেয়ে গেল যে বেডটা লড়ছে কেন। তো সেরকম কিছু আর ভাবলাম না। আরো আগে গেলাম, যা দেখছি একটা গলায় দড়ি দেওয়া লাশ, মানে খুব ভয়ানক হয়ে আছে, জিভা বাইর হয়ে আছে, প্রায় এত বড় জিভা বের হয়ে আছে, দুই থেকে তিন ইঞ্চি মতো দেখছিলাম বাইরে হয়ে আছে। তো দেখে আমি খুব ভয় পেয়ে গেছি, চোখ বড় বড় হয়ে আছে আর জিভা বের হয়ে আছে, ভিতরে ঢোকায়নি সাধারণত, দেখে খুব ভয় পেয়ে গেছি।
আচ্ছা, এবার আমি আমার লাইফের একটা বাস্তব ঘটনা বলি, আপনাদের কাছে শেয়ার করার দরকার মনে করি। লাইফে প্রত্যেকটা মানুষ ভুল পথে পা বেরোবে, এরকম একটা সময় আছে যে এই সময়টাতে সবাই ভুল পথে পা বেরোবে। আর সেই সময় যদি আপনারা পাটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করতে পারেন, কন্ট্রোলে রাখতে পারেন, পাটা সামনে না দেওয়া, তাহলে তাহলে আপনারা সাকসেস হইতে পারবেন। আমার এরকম একটা সময় আসছিল, আমি কিন্তু কন্ট্রোল করতে পারিনি। দুই হাজার ঠিক দুই হাজার সাত সালের কথা বলছি, ঠিক আছে? দুই হাজার সাত সালে আমি তখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, মাদ্রাসায় হেফজ পড়াশোনা করতাম আর এতেকাফে থাকতাম আর কি। এতেকাফে থাকা অবস্থায় তখন তো ছোট, দু হাজার সাত সালে তখন খুব বেশি হইলে আমার বয়স দশ বারো বছর।
সো বারো বছর একটু বেশি হতে পারে আর কি, দশ সাত সাল মানে সাত বছর, আর ওইদিক মনে করেন আপনার সাত সাত বারো বছর হবে আর কি। সো রাত্রেবেলা ঠিক আমি আমার একটা চাচা থাকতো, দুজন চাচা আমরা মসজিদে থাকতাম, রমজান মাসের শেষের দশ দিন, ঠিক আছে। তো রাত্রেবেলা,
নাজাতের দশ দিন।
হ্যাঁ রাত্রেবেলা আমি আমার চাচা বললো যে ঠিক আছে তুমি ঘুমায় যাও, আমি কিছু নফল ইবাদত করি বলে সে নামাজ শুরু করছে। সো আমি আমি ঘুমানো অবস্থায় মানে ঘুমায় আছি, হঠাৎ করে দেখলাম যে আমাকে চাচা আসছে আমাকে ডাকতে, এসে বললো যে তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো, নামাজ পড়তে হবে।
ভালো লাগছে আপনার গল্পগুলো।
আমি তাড়াহুড়ো করে, কি ব্যাপার, এ সেহরি না খেয়ে নামাজ পড়বো তার মানে। তারপর আমি ঘুমের ঘুমের তাই তাড়াহুড়ো করে আমি কিন্তু বাইরে হয়ে গেছে, অজু করছি, অন্ধ মানে লাইট দেওয়া ছিল কিন্তু কোনো মানুষ ছিল না। অজু শেষ করার পরে আবার চলে আসছি, আসার পরে আমি কিন্তু নামাজে দাঁড়ায় গেছি, নামাজে দাঁড়ায় গেছি, নামাজ পড়ছি, কিন্তু যখন নামাজে দাঁড়াই আমার ডান পাশে বাম পাশে ছিল আমার কাকা, যে কাকা আমার ডাকছিল, আর ডান পাশে ছিল যতগুলা মানুষ ছিল সব লম্বা লম্বা, আর মানে আমাদের চাইতে অনেকটা বেশি লম্বা, সাদা জুব্বা পরা। সো তাদের ফেসটা আমি ভালো করে ফলো করতে পারিনি। নামাজের মধ্যে দাঁড়ায় গেছি, নামাজ শেষ করছি, ডানে সালাম ফিরাইছি, বামে সালাম ফিরাইছি। সালাম ফেরানোর পরে আমি আমার কাকার দিকে সালাম ফেরানোর পর আমার যখন ডানে তাকাইছি, সঙ্গে সঙ্গে দেখি কিচ্ছু নাই। এবার ডানে যখন তাকানোর পরে যখন আমি তো কিছু নাই, আমি তো ভয় পেয়ে গেছি। তখন আমার কিন্তু ঘুম মানে ঘুমের ভারটা একদম ছুটে গেছে। হঠাৎ করে তখন বামে তাকায় দেখছি আর নাই। আমি তো মানে চমকে গেছি। চমকায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কাকা বলে ডাক দিয়ে পিছনে তাকাইতে দেখছি মসজিদের কর্নারে কিন্তু ইয়া থাকে না, খাটি পাটি যদি বলে আমরা আঞ্চলিক ভাষায়, কবরস্থানে নিয়ে যাওয়ার জন্য যে খাটলি থাকে না, খাটলি মসজিদের কর্নারে রাখা
খাঁটি।
খাঁটি মাটি।
আছে। আমি দেখলাম আমার কাকা পিছনে তাকাইতে দেখছি আমার কাকা হাঁটতে হাঁটতে খাটলির নিচে ঢুকে গেল। মানে লাইট দেওয়া আছে মসজিদের মধ্যে, কিন্তু ওইটা হচ্ছে কর্নারে, যেহেতু অন্ধকার আবসা আবসা, লাইট তো সামনের দিকে জ্বলছে। তা আমি কাকা কাকা আপনি কোখানে কোথায় যাচ্ছেন এটা বলতে বলতে তার পিছন পিছন আমি খাটলির নিচে মাথা ঢুকাইতেছি, দেখলাম নিচে নিচে ভিতরে ঢুকে গেছে তলে। তো আমিও নিচে মাথা ঢুকাই দিলাম, ঢুকাইতে দেখছি কিচ্ছু নাই। যখনই দেখি কিছু নাই, এই যে আমার গায়ের মধ্যে কিন্তু ভেমর দিয়ে উঠছে।
আমারও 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 হুম।
তখন আমি এমন জোরে চিৎকার দিয়ে রাখছি, এমন জোরে চিৎকার দিয়ে রাখছি, চিৎকার দিতে দিতে আমি এটা আমি লাইফে চিৎকার দিয়া আমি মসজিদ থেকে এক দৌড়ে বাইরে বাইরে হয়েছি।
আমার এদিকে বলছি।
আর মসজিদের পাশে ছিল আমাদের ইমাম সাহেবের বাসা, ওইটা আমার কাকা হয়। সঙ্গে সঙ্গে সে কাকা বাসায় মানে মসজিদের মধ্যে দৌড়াতে দৌড়াতে এসে বলছে কি হয়েছে কি হয়েছে তোমার কি হয়েছে, আলামিন আলামিনকে ডাকছে। আমি তখন বিস্তারিত গল্প ঘটনা খুলে বললাম। কাকা আমাকে বললো যে এটা কোনো সমস্যা নাই, তারা এখানে নামাজের জন্য আসছে, রমজান মাস যেহেতু নাজাতের দশ দিন, তারা নামাজ পড়তে আসছে। আর আমি আবার এই সুযোগে যখন একটু পরে দেখছি আমার সে কাকা বাথরুম থেকে, মসজিদের বাথরুম থেকে বাইরে আসছে, এটা দেখার পর আমি পুরো অবাক।
কাকা বললো আমি তো অনেকক্ষণ আসছি, ওয়াশরুমে আসছি, ওযু টুজু করলাম, ওয়াশরুম সারলাম, তারপর আমি এই যে তাহাজ্জুদের নামাজ পড়ে জন্য আসছি। সো ভিডিওটা, এই গল্পটা আপনাদের কাছে যদি বানোয়াট মনে হয় তাহলে অবশ্যই মন থেকে আপনারা ভুলে যান যেটা বানোয়াট, এটা বানোয়াট না, এটা বাস্তব ঘটনা, এটা আমার সাথে ঘটছে, এটা আমার লাইফে ঘটছে। সো গাইস, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমরা আমাদের লাইফের ঘটে যাওয়া বাস্তব ঘটনা আপনাদের কাছে শেয়ার করছি। সো এই গল্পগুলো কেউ বানোয়াট অবশ্যই বানোয়াট কেউ ভাববেন না। আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।